প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের মতো নিয়ে চলে এলাম আবহাওয়ার আরও একটি নতুন ভিডিও নিয়ে। দর্শক মণ্ডলী, আজ সাতাশে মে মঙ্গলবার এবং আগামীকাল হবে আঠাশে মে বুধবার। কেমন থাকবে আজ রাত সহ আগামীকালকের আবহাওয়া রইল বিস্তারিত তাজা আপডেট। সেই সঙ্গে সঙ্গে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ভয়াবহ নিম্নচাপ অর্থাৎ ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তর জেরে দুই বাংলা জুড়ে কয়েকদিন টানা ঝড় বৃষ্টি রয়েছে। সেই সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টিতে বন্যার কবলে পড়তে চলেছে কয়েকটি জেলা। সম্পূর্ণ আপডেট নিয়ে রইল ভিডিওটি। অবশ্যই ভিডিওটি আপনি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং কবে নাগাদ বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে সেই ভয়াবহ ঘূর্ণাবর্ত কবে নাগাদ দুই বাংলায় প্রবেশ করবে এবং কোন কোন জেলার উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে অর্থাৎ হলুদ সতর্কতা বা অরেঞ্জ সতর্কতা জারি করা হয়েছে, কোন কোন জেলার উপরে লাল সতর্কতা জারি করা হয়েছে, সম্পূর্ণ আপডেট রইল। প্রথমত আমরা দেখে নেব এই মুহূর্তে সরাসরি রাডার চিত্রে দেখে নেব কোথায় কেমন এই মুহূর্তে ঝড় বৃষ্টি এবং অন্যান্য আপডেটগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমত এই মুহূর্তে দুই বাংলার আকাশ মোটামুটিভাবে পরিষ্কার রয়েছে, তবে দক্ষিণের যেসব বিভাগগুলো রয়েছে যেমন কুমিল্লা এবং খুলনা বিভাগে আংশিক আমরা মেঘ লক্ষ্য করতে পারছি। সেই সঙ্গে সঙ্গে কলকাতার আশেপাশে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, তার সঙ্গে সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়াতে কিন্তু আংশিক, ঝাড়গ্রামে কিন্তু আংশিক আমরা মেঘ লক্ষ্য করতে পারছি। বাকি রংপুর, রাজশাহী, সেই সঙ্গে সঙ্গে সিলেট, ময়মনসিংহ সমস্ত বিভাগ কিন্তু মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে, কোনো প্রকার কিন্তু মেঘ নেই। রাতের দিকে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম রয়েছে। তবে দক্ষিণের যে সমস্ত বিভাগ রয়েছে অর্থাৎ বাংলাদেশের খুলনা এবং বরিশাল বিভাগে কিন্তু রাতের দিকে দুই এক পশলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ দুই মেদিনীপুরে কিন্তু রাতের দিকে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে দেখে নেব কোথায় কেমন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। তবে এই মুহূর্তে দুই বাংলাতে কোথাও সেরকম বৃষ্টি হচ্ছে না, পুরোপুরি একদম শান্ত পরিবেশ রয়েছে, একদম কোথাও সেরকম বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি না এবং রাতের দিকে কিন্তু বৃষ্টি হবে না। যদি বৃষ্টি হয় তাহলে খুলনা এবং বরিশাল বিভাগে দুই এক পশলা বৃষ্টি হতে পারে, কারণ খুলনা এবং বরিশালে দুই এক জায়গায় কিন্তু এই মুহূর্তে বিদ্যুৎ চমকাচ্ছে। যেমন বরিশালে এই মুহূর্তে বজ্র বিদ্যুৎ সহ বজ্র বিদ্যুৎ কিন্তু এই মুহূর্তে পড়ছে। সেই সঙ্গে সঙ্গে এই ফটিক ফটিক বাড়িতে কিন্তু ফটিকছড়ি উপজেলাতে কিন্তু তার পাশে কিন্তু এক জায়গায় বিদ্যুৎ চমকাচ্ছে, সেই হিসাবে লক্ষ্য করা যায় এবং আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। সেই হিসাবে বলা যায় যে রাতের দিকে খুলনা সহ বরিশাল বিভাগে বিভাগে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আমরা চলে যাব আগামীকালকের সরাসরি আবহাওয়ার রাডারের চিত্রে যে কি কোথায় কেমন বৃষ্টি সহ বজ্রবিদ্যুৎ হতে পারে আগামীকাল আঠাশে মে বুধবার। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই দেশ বিদেশ যেখান থেকে দেখেন না কেন অবশ্যই আপনি আপনার নামটি লিখুন এবং কোন জেলার আবহাওয়ার খবর পেতে চান অবশ্যই লিখতে ভুলবেন না এবং প্রতিদিনের আবহাওয়ার কন্ডিশন পেতে অবশ্যই চ্যানেলটাকে ফলো করুন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকাল প্রায় জেলাতেই কিন্তু বৃষ্টি রয়েছে, কারণ ঘূর্ণাবর্ত দিনের পর দিন কিন্তু ধাবিত হচ্ছে এবং বঙ্গে প্রবেশ করেছে। অলরেডি তার যে জলীয় বাষ্প সেটা কিন্তু বঙ্গে প্রবেশ করে গিয়েছে। কোনো প্রকার ঘূর্ণিঝড় কিন্তু হচ্ছে না, অর্থাৎ কোনো প্রকার ঘূর্ণিঝড় কিন্তু আপনাদের হচ্ছে না। এই যে ঘূর্ণাবর্ত রয়েছে এটি জেরে কয়েকদিন টানা বৃষ্টি হতে পারে। আগামী আঠাশ তারিখ পর্যন্ত অর্থাৎ কাল থেকে কিন্তু বৃষ্টি শুরু হবে এবং কাল মোটামুটি বরিশাল, খুলনা, তার সঙ্গে সঙ্গে কুমিল্লা বিভাগে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সে সঙ্গে সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর সহ বৃষ্টি কিন্তু হবে। এই দুই মেদিনীপুর সহ ঝাড়গ্রামে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উনত্রিশ তারিখ পর্যন্ত দুই বাংলা জুড়ে কিন্তু ব্যাপক হারে কিন্তু বৃষ্টি হবে উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ। তারপরে কিন্তু আবহাওয়া মোটামুটি পরিবর্তন হয়ে যাবে এবং বৃষ্টি সহ বজ্রবিদ্যুৎ কিন্তু কমে যাবে এবং আকাশ পরিষ্কার হয়ে যাবে। বঙ্গোপসাগরের দিকে আমরা চোখ রাখবো একবার যে বঙ্গোপসাগরে কেমন কন্ডিশন রয়েছে। তো বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত রয়েছে সেটি কিন্তু আঠাশ তারিখ থেকে কিন্তু আস্তে আস্তে উপকূলের দিকে ধেয়ে আসবে। উনত্রিশ তারিখ পর্যন্ত সে কিন্তু উপকূলে প্রবেশ করে যাবে। উনত্রিশ তারিখের দিকে অর্থাৎ আঠাশ তারিখের সন্ধ্যের দিকে মোটামুটিভাবে পরিষ্কার করে উপকূলে কিন্তু ঢুকে যাবে। উনত্রিশ তারিখে ফুল কিন্তু উপকূলে ঢুকে যাবে এবং তিরিশ তারিখে সে কিন্তু তার যে ক্ষমতা রয়েছে উপকূলে যতটা সে দাপট দেখাবার দাপট দেখাতে পারে। এবং বাংলাদেশের যে সমস্ত উপকূলবর্তী জেলাগুলো রয়েছে, বাংলাদেশের বরিশাল এবং খুলনার দিকে কিন্তু এই নিম্নচাপ বেশি প্রভাব পড়বে। এই জন্য খুলনা সহ বরিশাল বিভাগের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেই সমস্ত জেলার ওপরে কিন্তু হলুদ সতর্কতা বা অরেঞ্জ সতর্কতা জারি করা হয়েছে, কারণ খুলনা এবং বরিশালে ভারী বৃষ্টি হবে। যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মাগুরা, খুলনা, বাগেরহাট, ঝিনাইদহ, সেই সঙ্গে সঙ্গে ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, বরিশাল, ভোলা, তার সঙ্গে সঙ্গে বরগুনা, এই সমস্ত জেলাতে কিন্তু ভারী বৃষ্টি হবে। সেই সঙ্গে সঙ্গে বন্যাও কিন্তু দেখা দিতে পারে। তবে সামুদ্রিক যে উপকূল জেলাগুলো রয়েছে বাংলাদেশের, যেমন সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা, ঝালকাঠি, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, এই সমস্ত জেলার উপরে কিন্তু একটা বড় প্রভাব পড়তে পারে, কারণ এই সমস্ত জেলাতে ভারী বৃষ্টিসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক মণ্ডলী, এটি ছিল আপডেট। ঘূর্ণাবর্ত জেরে আগামী কয়েকদিন দুই বঙ্গে কিন্তু নিম্নচাপ আকারে বৃষ্টি হবে, কোনো প্রকার ঝড় বৃষ্টি অর্থাৎ ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা নেই। একত্রিশ তারিখ পর্যন্ত অর্থাৎ তিরিশ তারিখ পর্যন্ত, একত্রিশ তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গে বৃষ্টির আভাস রয়েছে। তারপরে এক তারিখ থেকে মোটামুটি আকাশ পরিষ্কার হয়ে যাবে। বাংলাদেশের দু এক জায়গায় বৃষ্টি হলে হতে পারে এক তারিখ, দুই তারিখ, তারপরে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে আগের মতো কিন্তু ফিরে যাবে। তারপরে কিন্তু তাপমাত্রা আবারও কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। এখন তাপমাত্রা মোড়ে যদি যাই তো সন্ধ্যার দিকে একটু ভ্যাপসা গরম লাগলেও আবহাওয়ার সাপেক্ষে কিন্তু বৃষ্টি হলে কিন্তু আবারও কিন্তু অনুকূল পরিবেশে ফিরে আসবে, অর্থাৎ আবারও কিন্তু ঠান্ডা নেমে যাবে। তো এটি ছিল আপডেট, ধন্যবাদ।